আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন, আসলাম আমরা খাবারের জন্য, ডিউটির শেষে নাস্তা করার জন্য আসলাম এক হোটেলের ভিতরে। এই যে দেখতেছেন, এটা হয়েছে সৌদি আরব। তো খাবারের কিছু আইটেম আমরা অর্ডার দিলাম, অর্ডার দিয়ে খাবারের জন্য বসে আছি, অবশ্যই নিয়ে আসবে সেই অপেক্ষায় আছি। তো আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইলাম। অনেকেরই এই খাবারগুলো হয়তো পছন্দ না, তারপর আমাদের ভালো লাগে তাই আমরা খাইতে আসলাম। তো এই যে দেখতেছেন, খুব সুন্দর একটা হোটেল। অনেক, এই যে লোকটা দেখতেছেন, এ আমাদের বাঙালি। যাই হোক, আস্তে আস্তে আমাদের খাবারগুলো নিয়ে আসবে, সেই অপেক্ষায় আছি, আমরা খাবো। যাই হোক, অনেক টাইমে আমরা বসা আছি, এখনই নিয়ে আসবে আমাগো খাবার। আপনাদেরকে দেখামু সব পুরাটা ভিডিও, আপনারা দেখতে থাকেন। আমাদের খাবারের আইটেম দেখে যদি আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। অবশ্যই আপনাদেরকে নিয়ে আমরা পরবর্তীতে খাইতে আসবো। এই খাবারগুলাই আমরা অনেক মজা করে খাই, ঠিক আছে? আপনারা কে কে খাইবেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইবেন। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।